আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার নিজের ভুট্টাও আমি বিক্রয় করে দিলাম, অর্থাৎ কাঁচা বিক্রয় করে দিলাম। আপনাদের আমি আগেই বলেছিলাম যে আমার ভুট্টা আমি সম্ভবত কাঁচাই বিক্রি করে দেবো, যদিও মোটামুটিভাবে জমিতে প্রায় 50% শুকিয়ে গেছে বলা চলে। কারণ যদি আমি মোচাগুলো দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন যে 50% প্লাস শুকিয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে আমার মানে আশেপাশে হওয়ার কারণে, মানে আপনার জায়গা না থাকার কারণে কিন্তু আমি কাঁচাই বিক্রি করে দিলাম। কাঁচা বিক্রি আমাদের অঞ্চলে যে আজকে যে মানে বাবা বিক্রি করেছে সেটা হচ্ছে 920 টাকা করে আমি হলো। তবে আপনারা যারা একটু পরিশ্রম করতে পারেন, নিজেরা শুকাতে পারেন, যেহেতু আলহামদুলিল্লাহ আকাশ অনেক ভালো দেখা যাচ্ছে, এই সব ভুট্টা মানে 55 ভ্যারাইটি যে ভুট্টাগুলো সর্বোচ্চ আপনার 1 থেকে 2 রোদ দিলেই কিন্তু শুকিয়ে যাবে। আর বিশেষ করে আমি আপনাদের শুকাতে বলবো এই কারণেই, কারণ হচ্ছে মানে আপনার মন হচ্ছে 40-এ, মানে 40 কেজিতে এক মন হয়, কিন্তু আমাদের অঞ্চলে 2 কেজি বেশি নেয়, কিন্তু বিভিন্ন অঞ্চলে আমি দেখলাম যে 5 কেজি পর্যন্ত বেশি নেয়। আর দাম বিভিন্ন অঞ্চলে আমি দেখলাম যে 750 থেকে 800 টাকা। আসলে এই দামটা একবারই কম আমার কাছে মনে হয়। যদি আপনার ভুট্টা 55 ভ্যারাইটি হয়, তাহলে আমি আপনাকে অবশ্যই অবশ্যই বলবো যে ভুট্টা শুকিয়ে বিক্রি করেন।